তো কাজেই আমি দুঃখ প্রকাশ করছি। আমি এখন আপনাদেরকে বলতে চাচ্ছি যে এরপর থেকে কোনো মিটিং যদি হয়, এরকম কোনো সভা যদি হয়, কোনো জনসভা যদি আমাদের থানায় হয়, সেই ক্ষেত্রে আমরা এরকম লজ্জিত হইতে চাই না। আমাদের মেহমানদারকে আজকে তাদের সামনে আমরা উপস্থিতি খুব ভালো আমরা দেখাইতে পারি না। এই লজ্জা আমার প্রথম, এই লজ্জা আমার প্রথম। তারপরের লজ্জা আপনাদের প্রেসিডেন্ট সেক্রেটারি, যারা আপনারা দায়িত্বে আছেন, যারা যুবদলে আছেন, যারা স্বেচ্ছাসেবক দলে আছেন, ছাত্রদল, আমি সবাইকে বলতে চাই, যদিও তোমরা সবাই আমার ছোট, তারপরেও বিনীতভাবে বলতে চাই যে সামনে যদি এই সমস্ত জনসভা, এই সমস্ত সভা আসে, তাহলে সবার উপস্থিতি আমি একান্তভাবে কাম্য মনে করি। এই কারণে যে প্রত্যেকটা জিনিসের, প্রত্যেকটা সংগঠনের উৎস হইল তার সংগঠনের যারা পদে থাকে সেই পদের লোকজন, সেই লোকজন আমরা এখানে উপস্থিত হতে পারি নাই বারবার বলা সত্ত্বেও। তারপর।